আপনারা জানেন, যুব উন্নয়ন অধিদপ্তর গোটা দেশে একটা ব্যাপক কার্যক্রম পরিচালনা করে। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের যুব এবং যুব নারীদের সংগঠিত করে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ প্রদান। আর যুব উন্নয়ন অধিদপ্তর জয়পুরহাট সদর উপজেলার উদ্যোগে জিতারপুর ইবতেদিয়া মাদ্রাসায় একটি পারিবারিক গাভী পালন বিষয়ে প্রশিক্ষণ কোর্স হয়েছে, যার কিছু অংশ আপনাদের সামনে উপস্থাপন করছি।
কাল আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে গরুর খাদ্য নিয়ে আলোচনা করব। আমরা মূলত গরুকে যে খাবার খাওয়াই, এটা দুই ধরনের খাবার খাওয়াই থাকি। একটা হচ্ছে আঁশ জাতীয় খাবার আর একটা হচ্ছে দানাদার জাতীয় খাবার। আঁশ জাতীয় খাবারগুলোর মধ্যে খড় বা খ্যার যেটা আমরা খাওয়াই থাকি, ঘাস, তাই না, এটা হচ্ছে আঁশ জাতীয় খাবার। দানাদার জাতীয় খাবার আমরা জয়পুরহাটের লোক যেটা খাওয়াই সেটা হচ্ছে চালের গুঁড়া, ভুসি আর হচ্ছে খুদের ভাত। তাই খাওয়ান না আপনারা? এটা সবগুলা হচ্ছে আমরা যে খাবারগুলো খাওয়াচ্ছি এটা শর্করা জাতীয় খাদ্য। এগুলো খাওয়াই আমাদের কাঙ্ক্ষিত ফল পাচ্ছি না। আপনি যদি গাভী লালন পালন করেন, দেখেন যে আপনার দুধের পরিমাণ বাড়ছে না। কেন বাড়ছে না? আপনার খাবারটা সুষম খাবার হচ্ছে না, যার ফলে আপনি ওই পরিমাণ উৎপাদন পাচ্ছেন না। যাই হোক, আমরা এখন আলোচনা করব আট জাতীয় খাবারগুলার কি, এই নিয়ে আমরা আলোচনা করব। দানাদার জাতীয় খাবার পরে আলোচনা করি। আট জাতীয় খাবারের মধ্যে যেটা বলছিলাম শুকনা খড় বা খ্যার, এটা এখন আমাদের যে অবস্থা হয়ে গেছে গ্রামে গঞ্জে আমরা যারা বসবাস করি, আগে ধান কাটা হতো ধানের গোড়া থেকে, এখন ধান কাটা হয় ধানের মাজা থেকে। সেই কারণে খড়ের পরিমাণ আমাদের কৃষকেরা তেমন একটা পাচ্ছে না। এই খড়ের বিকল্প হিসেবে আমরা এখন ধরে নিচ্ছি যে যেহেতু আট জাতীয় খাবার আমাদের গরুর প্রয়োজন, এই প্রয়োজন মেটানোর তাগিদে প্রত্যেকটা কৃষক আমাদের ঘাস চাষের সঙ্গে সম্পৃক্ত। এখন আমরা জয়পুরহাটের লোকেরা যে সমস্ত ঘাস চাষ করতেছি সেই ঘাসগুলোর মধ্যে হচ্ছে স্থায়ী ঘাস হচ্ছে আর আরেকটা হচ্ছে অস্থায়ী ঘাস। এখন স্থায়ী ঘাস আর অস্থায়ী ঘাসের মধ্যে কিছু পার্থক্য আছে। অস্থায়ী ঘাস কোনটা? এই অস্থায়ী ঘাসটাকে আমরা অনেক ক্ষেত্রে মৌসুমী ঘাসও বলে থাকি। এটা সাধারণত শীতকালে আমরা এই ঘাসটা ব্যবহার করি। মৌসুমী ঘাস কেন বলছি? একটা মৌসুমের জন্য শুধু এটা উৎপাদন হয়, পরে এটা আর হয় না। এই মৌসুমী ঘাসগুলোর তালিকায় আছে মাটি কালায়, যেটাকে আমরা বলি মাসকালায়, তারপরে আছে ভুট্টা। ভুট্টার গাছ একবার কেটে যদি খাওয়ার পরবর্তীতে আর এটা হয় না। তারপরে আছে খেসারি, ওটস, গম, এগুলান হচ্ছে মৌসুমি ঘাস। এটা একবার কাটলে ওই একবারের জন্যই শুধু হয়, পরবর্তীতে আর হয় না। আর এটা সাধারণত শীতকালে ঘাসের যখন প্রোডাকশন কমে যায় তখন আমরা এটার বিকল্প হিসাবে এটা খাওয়াই। এটা গেল মৌসুমি ঘাস। এখন স্থায়ী ঘাস, স্থায়ী ঘাসগুলোর মধ্যে আমরা যে চাষ করতেছি তার মধ্যে হচ্ছে নেপিয়ার ঘাস, পাকচং ঘাস, রেড পাকচং, জার্মান, পাড়া, গিনি, এইসব হচ্ছে স্থায়ী ঘাস। স্থায়ী ঘাসগুলোর মধ্যে আবার আপনার আছে উঁচু জমির ঘাস, নিচু জমির ঘাস। উঁচু জমির ঘাস যেগুলান হয় সেগুলান হচ্ছে আমরা সাধারণত এখন যেটা সবচেয়ে বেশি উৎপাদনশীল ঘাস সেটা হচ্ছে পাকচং ঘাস। এই পাকচং ঘাস একবার যদি আপনি জমিতে লাগান, বছরের পর বছর শুধু কেটে খাওয়াবেন। এখন ঘাস কাটার প্রসেস সম্পর্কে আমি বলি। যারা উঁচু জমিতে ঘাস চাষ করবেন, ঘাসের গোড়া মাটি থেকে এক থেকে দেড় ইঞ্চি উপরে কাটবেন। বেশি উপরে কাটলে পরবর্তীতে প্রোডাকশন কমে যায়।
কমে যাবে, জি।
অনেক জায়গায় আমরা দেখেছি যে ঘাস বেশি উঁচুতে কাটে, পরবর্তীতে প্রোডাকশন কমে যায়। এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। পাকচং ঘাস একবার লাগালে কয়েক বছর পর্যন্ত এটা শুধু কেটে খাওয়াবেন। ঘাসের বয়স বেশি করে খাওয়াবেন না। একটা ঘাস চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে সর্বোচ্চ বেশি হলে খাওয়াবেন। এর বেশি বয়স করলে গোড়াগুলান শক্ত হয়ে যায়, পরে গরু খাইতে চায় না।
খেতে চায় না, জি।
ঠিক আছে? তখন আমরা করি কি, বেশিরভাগ ক্ষেত্রে এই ঘাসের উপরের অংশ খাওয়াই, নিচের অংশ কেটে রাস্তা ফেলাই দেই। দয়া করে রাস্তাতে কোনো ঘাসের গোড়া ফেলাই দিবেন না, এতে করে মানুষের যান চলাচলের বিঘ্ন ঘটে, মানুষের ক্ষতি হয়। কারণ আপনাদের আপনারা যারা যুব সম্প্রদায়, আপনারা সবসময় চিন্তা করবেন, আপনাদের পজিটিভ চিন্তা মাথায় থাকবে, মানুষের মঙ্গল কিছু হয় সেই চিন্তা করবেন। সবচেয়ে আমাদের উৎপাদনশীল ঘাসগুলোর মধ্যে সবচেয়ে বেশি উৎপাদনশীল ঘাস হচ্ছে পাকচং। এখন রেড পাকচং ঘাস পাওয়া যায়, এটা আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে আছে। যদি আপনারা কেউ নিতে চান, ঘাসের চারা আমরা বা কাটিং আমরা ফিরিয়ে দিতে পারবো।
স্যার আমি ওটা জানতে চাচ্ছিলাম, পাকচংটা কি উপজেলা ইয়ে অফিসে আছে কি?
পাকচং এখন প্রতিটা মানুষের বাড়িতেই আছে।
ও মানে যেগুলো আমরা সচরাচর যেগুলো আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আর রেড পাকচং যেটা সেটা পাওয়া যায় না, আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর প্রদর্শনী প্লটে আছে, আপনারা চাইলে আমি কাটিং দিতে পারবো।
জি স্যার, দেখছি স্যার, আছে। জি।
আচ্ছা, এখন আপনাদের যেটা বলছিলাম, অনেকেই বলবেন আমার তো উঁচু জমি নাই, নিচু জমি আছে, নিচু জমিতে ঘাস চাষ করা যাবে কিনা? অবশ্যই যাবে। নিচু জমির ঘাসের মধ্যে হচ্ছে জার্মান ঘাস আছে, আমাদের পর্যাপ্ত কাটিং আছে আমাদের অফিসে, আপনারা কেউ নিলে দিতে পারবো।
নিচু জমি স্যার।
নিচু জমির এই আপনার জার্মান ঘাসের কাটিং যে জমিতে লাগাবেন সেই জমিতে যদি পানি হয়, যত পানি বাড়বে ঘাস তত বাড়বে, যত পানি কমে যাবে ঘাস তখন নিচের দিকে যাবে। সুতরাং নিচু জমি থাকলে স্থায়ী ঘাস জার্মান আপনারা লাগাতে পারেন।
সঙ্গে ঘাস সম্পর্কে যেটা বললেন, এটা তো জয়পুরহাট উপজেলাতে পাওয়া যাবে, কিন্তু এটা কি গোটা বাংলাদেশে প্রাণী সম্পদ মানে ওই যে উপজেলা যে অফিসগুলো আছে এগুলো পাওয়া যাবে?
এটা বাংলাদেশে প্রতিটি প্রাণী সম্পদ দপ্তরে প্রদর্শনী প্লট আছে, সেখান থেকে আমরা ঘাসের কাটিং সরবরাহ করে থাকি
এটা তো বিনামূল্যে।
বিনামূল্যে।
জি।
বিনামূল্যে এই কাটিং আমরা সরবরাহ করে থাকি। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে প্রদর্শনী প্লটে এই কাটিং আমরা সরবরাহ করে থাকি।
আচ্ছা স্যার, ঠিক আছে। স্যার, এই ঘাস কি সকলে পাবে না কোনো বিশেষ?
এই ঘাসের কাটিং সকলের জন্য উন্মুক্ত। যাদের গরু আছে, দুইটা গরু থাকলে সেও পাবে, একটা গরু থাকলে সেও পাবে, যে খামারি সেও পাবে, সবার জন্য উন্মুক্ত।
জি জি
বলি, আমরা নেপিয়ার ঘাস, পাকচং ঘাস, রেড পাকচং ঘাস, এই ঘাসগুলার যখন জমিতে চাষ করি, একসঙ্গে আপনি ধরেন এক বিঘা জমিতে ঘাস চাষ করছেন, আপনার দশটা গরু আছে, সেই গরুগুলাকে আপনি একবারে ঘাসটা খাওয়াতে পারছেন না। ঘাসের বয়স চল্লিশ দিন হওয়ার পর দেখা গেল ঘাসের গোড়াগুলান শক্ত হয়ে যাচ্ছে, গরু পরবর্তীতে আর খাচ্ছে না, একবারে তো আর সব ঘাস কেটে খাওয়াতে পারবেন না। তাহলে এই ঘাসটাকে আমরা প্রসেস করে কিভাবে খাওয়াতে পারি সেই প্রসেস আমাদের জানতে হবে। আমরা এই ঘাসকে হে প্রসেস করে রাখতে পারি। এখন হে প্রসেসটা কি, হে শব্দের সঙ্গে কি আপনারা জড়িত আছেন, কখনো শুনছেন? শোনেননি। আমরা কাঁচা ঘাসকে যেমন ধান ধান ধানের খড় যেমন শুকনো খড় আমরা প্রসেস করে রেখে দিই পালা দিয়ে, সেটা পরবর্তীতে গরুকে খাওয়ানো হয়। এই ঘাসকে যদি আমরা রোদে শুকায় গুদামজাত করে রাখে পরবর্তীতে খাওয়াই, সেটার নাম হচ্ছে হে পদ্ধতি। হে পদ্ধতির বিশেষত্ব এরকম যে কাঁচা ঘাস দুই দিনের রোদে শুকানোর পর এর সবুজ রং যখন থাকবে, ঠিক সবুজ রং থাকা অবস্থায় এই ঘাসটাকে বৃষ্টির পানি পড়বে না এরকম কোনো স্থানে মাচা করে রেখে দিবেন।
তাহলে ঘাসের পুষ্টির যে মান এটা বজায় থাকবে, কাঁচা ঘাসের চাহিদা পূরণ করবে।
কত গ্রাম প্রোটিন থাকে? আচ্ছা, প্রতি কেজি ঘাসে কত গ্রাম প্রোটিন থাকে?
প্রতি কেজি ঘাসে বিশ গ্রামের মতো প্রোটিন থাকে। একটা গরুকে আপনার গরুর ওজন অনুযায়ী আপনার আট থেকে দশ কেজি করে কাঁচা ঘাস খাওয়াতে হবে প্রতি একশো কেজির জন্য।
আচ্ছা।
এভাবে আপনি ঘাস, আপনার ঘাসের প্রোটিনের যে বিষয়টা, এটা বিভিন্ন ঘাসে বিভিন্ন ভাবে থাকে। নেপিয়ার ঘাসের প্রোটিনের পরিমাণ ষোলো পার্সেন্ট, রেড প্লাকসঙ্গে থাকে আঠারো পার্সেন্ট, জার্মান ঘাসের থাকে প্রায় ষোলো পার্সেন্ট, এরকম পার্সেন্টেজ থাকে আপনার বিভিন্ন ঘাসে বিভিন্ন।